আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমার প্রাথমিক গণিত প্রথম শ্রেণী এই বইটির মজার মজার কিছু যোগ অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই। তোমাদের এই বইয়ে অনেকগুলো অঙ্ক রয়েছে পৃষ্ঠা নং 41-এ। আজকে আমরা 4 এবং 5 নং অঙ্কের সমাধান করব। 4 নংয়ের প্রশ্নটা খেয়াল করো, লেখা আছে মিলিদের বাগানে একটি গাছে 3টি এবং অন্য একটি গাছে 4টি গোলাপ ফুল ফুটেছে। বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে? মিলি একজন মেয়ের নাম, ওদের বাগানে একটি গাছে 3টি এবং অন্য একটি গাছে 4টি গোলাপ ফুল ফুটেছে। এই যে দেখো এখানে কত সুন্দর করে গোলাপ ফুলের ছবি দেওয়া হয়েছে। একটি গাছে ফুটেছে 3টি গোলাপ ফুল আর আরেকটি গাছে 4টি গোলাপ ফুল ফুটেছে। এখন বলেছে যে মোট কতগুলো গোলাপ ফুল ফুটেছে। মোট মানে কি, একসাথে সবগুলো গোলাপ ফুল আসলে কতগুলো হয় সেটা আমাদের বলেছে। তাহলে আমরা সবগুলো গোলাপ ফুলকে একসাথে গণনা করলেই তো পেয়ে যাব। আর আমরা একসাথে কিভাবে গণনা করি? যোগের মাধ্যমে। মনে আছে আমি যখন যোগের ধারণা দিয়েছিলাম তখন কি বলেছিলাম? একসাথে করা মানেই যোগ, অর্থাৎ এখানে আমরা যোগ অঙ্ক করব, তাই না? এই অঙ্কটা আমরা কিভাবে সাজাবো বলো তো? আমরা লিখব 4 নংয়ের সমাধান, একটি গাছে গোলাপ ফুল ফুটেছে 3টি, তাই না? আর পরে কি লিখব? অন্য গাছে গোলাপ ফুল ফুটেছে 4টি। যোগ কেন দিয়েছি আগেই বলেছি, একসাথে করতে হবে, তার মানে যোগ করতে হবে। তারপর একটা দাগ দিবে, তারপর লিখবে সুতরাং মোট ফুল কতটি হয় বলো তো? এই 3টি আর 4টি একসাথে গণনা করি আমরা। 1 2 3 4 5 6 7, 7টি গোলাপ ফুল হয়। এখানে কি লেখা হয়েছে? মোট গোলাপ ফুল ফুটেছে 7টি, তাই না? উত্তর কত তাহলে? উত্তর হচ্ছে 7টি। 5 নং প্রশ্নটা খেয়াল করো, লেখা আছে একটি বাগানে 5টি প্রজাপতি খেলা করছিল, পরে আরও 3টি প্রজাপতি সেখানে এলো, এখন বাগানে কয়টি প্রজাপতি হলো? নিচে কত সুন্দর একটা বাগানের ছবি দেওয়া আছে, এখানে কত সুন্দর সুন্দর রং বেরঙের কিছু প্রজাপতি খেলা করছে, দেখেছ? বলেছে এই বাগানটিতে প্রথমে 5টি প্রজাপতি খেলা করছিল। এই যে এখানে দেখো 1টি 2টি 3টি 4টি 5টি, এই 5টি প্রজাপতি খেলা করছিল। পরে আরও 3টি প্রজাপতি সেখানে এলো। এই যে দেখো 1 2 3, ওরা উড়তে উড়তে এখানে চলে এলো। এখন বাগানে কতটি প্রজাপতি হলো? মানে হচ্ছে সবগুলো প্রজাপতি আসলে একসাথে কতগুলো হয়েছে সেটা বলেছে, তাই না? এখন তাহলে সবগুলো প্রজাপতিকে আমরা একসাথে গণনা করলেই তো পেয়ে যাব। আর একসাথে আমরা কিভাবে গণনা করি? যোগের মাধ্যমে। তার মানে এই অঙ্কটাতেও আমাদের যোগ করতে হবে, তাই না? আমরা সমাধান কিভাবে লিখব? 5 নং সমাধান দিয়ে লিখব প্রজাপতি খেলা করছিল 5টি।
পরে আরও 3টি প্রজাপতি এলো, পরে আরও প্রজাপতি এলো 3টি। আমরা কিভাবে সাজাবো জানো তো? শুধুমাত্র এই সংখ্যাগুলোকে ডান পাশে রেখে দিব আর বাকি যে কথাগুলো আছে কথাগুলোকে আমরা বাম পাশে লিখব। আরও একটা জিনিস খেয়াল রাখবে, এই যে সংখ্যাগুলো লিখছি আমি, এগুলো একটার নিচে আরেকটা লিখবে, ঠিক আছে? যদি নিচে নিচে না লেখো তাহলে কিন্তু ভুল হবে। আচ্ছা, এরপর একটা সোজা দাগ দিবে, তারপর 5টি আর 3টি একসাথে কতটি হয় দেখো, এখানে আমরা একসাথে গণনা করে ফেলি। 1 2 3 4 5 6 7 8, একসাথে 8টি হলো। তার মানে এখন প্রজাপতি কতগুলো হলো? 8টি। খাতায় কি লিখবে? সুতরাং এখন হলো 8টি। উত্তর কতটি? 8টি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, তখন আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।